এই রেসিপিটা ফলো করে একবার যদি পাঙ্গাস মাছ রান্না করেন, পরিবারের সবাই বারবার রিকোয়েস্ট করবে এভাবে রান্না করার জন্য। এটা খেতে যে এত সুস্বাদু হয়, কোনো রকম গন্ধ আসে না। আজকে আমি এই রেসিপিটাই শেয়ার করব। এজন্য আমি কতগুলো পাঙ্গাস মাছের টুকরো নিয়ে নিয়েছি। আর এই মাছগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর লবণ, লেবু, গরম পানি দিয়ে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে, তাহলে কোনো রকম গন্ধ আসে না। এখন আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য লবণ, হলুদ আর মরিচ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। একটি চুলায় ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এর ভেতরে সয়াবিন তেল ঢেলে দিচ্ছি। তেলটা যখনই গরম হয়ে এসেছে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছ ভাজার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, এই পাঙ্গাস মাছগুলো কিন্তু ফুটে ওঠে, এজন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখতে হবে, না হলে হাতে লেগে যেতে পারে। এই তো একবার মাছ ভাজা হয়ে গেছে। এখন যে বাকি মাছগুলো আছে সেগুলো আমি ভেজে নিচ্ছি। বাকি মাছগুলোও ভাজা হয়ে গেছে। এই তেলের ভেতরেই দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ, একটা তেজপাতা, 2টা দারচিনি আর 2টা এলাচ, আর দিচ্ছি একটা রসুন। একটু ভেজে নিচ্ছি। যখন একটু ঘ্রাণ বের হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটা যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেব বাটা মশলা। এখানে আমি 1 চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। মশলাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব, যেন মশলার গন্ধটা চলে যায়। এখন একে একে শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, 1/4 চামচ জিরার গুঁড়া, 1/4 চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে তেলের ভেতর একটু ভেজে নিচ্ছি। এই মশলাটা তেলের ভেতর একটু ভেজে নিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। আর এই যে একটু গরম পানি দিয়ে এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে প্রায়। আর দিয়ে দিলাম কাঁচামরিচ 3-4টার মতো। এখন আমি পানি দিয়ে দিলাম। পানিটা যখন ফুটে উঠেছে তখন আমি মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এই যে মশলাগুলো আছে সেগুলো আমি তুলে নিলাম। আর রান্নার শেষে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এভাবে এই মাছটা রান্না করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। এভাবে একবার রান্না করে দেখবেন, আপনার পরিবারের সবাই খুব পছন্দ করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।